আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সবাই পশু ডাক্তার, এখানে আমরা আজকে পিকনিক করতেছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন কোম্পানির লোক এবং সবগুলো পশু ডাক্তার একসঙ্গে হয়ে আমরা নিজে হাতে পাক শাক করে আমরা খাবো। তো এটাই আজকে আমাদের মূল লক্ষ্য। আমরা এখানে অনেকে অনেক দূর থেকে আসছি, সবাই একত্রিত হয়ে আমরা গরুর মাংস দিয়ে ভালোভাবে আমরা পাকশাক করে আমরা সবাই মিলে আজকে খাবো। তো আমরা নিজেই পাক করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো মানে বাইরের কোনো বাবুর্চি নাই, আমরা সবাই সমন্বয়। এবং সামনে রুবুল ভাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন সামনে। আমরা সবাই একসঙ্গে হেল্প করে আমরা পাকশাক করতেছি। তো রাশেদ ভাই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা সবাই মানে একসঙ্গে সহযোগিতা করে দশের লাঠি একের বোঝা, আমরা সহযোগিতা করে সবাই আমরা পিকনিক করতেছি। দেখেন একসঙ্গে সবাই হেল্প করতেছি, আমরা খুব বিনোদন পাইছি এই পিকনিকটা করে, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে এবং সবার ভালো লাগছে। আমরা প্রতি বছরে আমরা এরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় পিকনিকে যাই বা বিভিন্ন জায়গায় আমরা খাওয়া দাওয়ার অ্যালায়েন্স করে থাকি বা ভালো লাগে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।